আগুনে পোড়া মন কাঁদে কেন সারাক্ষণ, দিবানিশি সুখ খুঁজে ফেরে। আগুনে পোড়া মন কাঁদে কেন সারাক্ষণ, দিবানিশি সুখ খুঁজে ফেরে। দমের গাড়ি চলছে দূরে, সে ব্যথায় গমরে মরে। দমের গাড়ি চলছে দূরে, সে ব্যথায় গমরে মরে। পথ চলা শেষ হলে করবে কি তখন? আগুনে পোড়া মন কাঁদে কেন সারাক্ষণ, দিবানিশি সুখ খুঁজে ফেরে। আগুনে পোড়া মন কাঁদে কেন সারাক্ষণ, দিবানিশি সুখ খুঁজে ফেরে। রঙের এই দুনিয়ায় হাসো কেন মন, ভেবে দেখো এই দুনিয়া নয় তোরে আপন। রঙের এই দুনিয়ায় হাসো কেন মন, ভেবে দেখো এই দুনিয়া নয় তোরে আপন। জীবনের সাঙ্গ হলে কি হবে ওপারে গেলে, জীবনের সাঙ্গ হলে কি হবে ওপারে গেলে, ভব ঘরে কি করিলে জবাব দে তখন। আগুনে পোড়া মন কাঁদে কেন সারাক্ষণ, দিবানিশি সুখ খুঁজে ফেরে। আগুনে পোড়া মন কাঁদে কেন সারাক্ষণ, দিবানিশি সুখ খুঁজে ফেরে। সাধেরে মায়ার বাঁধন কেন ছেড়ে হায়, চারজনের কান্ধে ভরে মাটির ঘরে যায়। সাধেরে মায়ার বাঁধন কেন ছেড়ে হায়, চারজনের কান্ধে ভরে মাটির ঘরে যায়। পিতা মাতায় আত্মীয় স্বজন খইবে প্রেমের বাঁধন, পিতা মাতায় আত্মীয় স্বজন খইবে প্রেমের বাঁধন। দুদিনের রঙ্গ খেলায় কে বলো আপন। আগুনে পোড়া মন কাঁদে কেন সারাক্ষণ, দিবানিশি সুখ খুঁজে ফেরে। আগুনে পোড়া মন কাঁদে কেন সারাক্ষণ, দিবানিশি সুখ খুঁজে ফেরে। দমের গাড়ি চলছে দূরে, সে ব্যথায় গমরে মরে। দমের গাড়ি চলছে দূরে, সে ব্যথায় গমরে মরে। পথ চলা শেষ হলে করবে কি তখন? আগুনে পোড়া মন কাঁদে কেন সারাক্ষণ, দিবানিশি সুখ খুঁজে ফেরে। আগুনে পোড়া মন কাঁদে কেন সারাক্ষণ, দিবানিশি সুখ খুঁজে ফেরে।